নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন trading Bangla ইউটিউব চ্যানেল। তো যেমনটা এখানে দেখছি, ব্যাঙ্ক নিফটি এখানে 51,000-এর সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে। 5 মিনিটে একটা গ্রিন ক্যান্ডেল বানাচ্ছে। আমাদের ভিউ আজকে আপ সাইডে। তবে এখানে দেখুন সেন্সেক্সে 5 মিনিটে দেখা যাক, সেন্সেক্সেও একটা গ্রিন ক্যান্ডেল বানাচ্ছে। তো আমরা এখন থেকে সেন্সেক্সে ট্রেড নেব। সেন্সেক্সে এখানে আমি আগে ট্রেডটা নেব। এখানে 585-এ ট্রেড, 585-এর ট্রেড। সেন্সেক্সে প্রিমিয়াম যেহেতু ভোলাটাইল, এখানে টার্গেট আর এসএল থাকবে 70 পয়েন্ট। ব্যাঙ্ক নিফটি আজকাল প্রিমিয়াম ঠিক মতন মুভ করছে না, আর সেখানে প্রিমিয়াম ডিকে বেশি দেখা যাচ্ছে। যেভাবে প্রিমিয়াম বাড়তে হয় সেভাবে প্রিমিয়াম বাড়ছে না, কিন্তু ডিকে বেশি দেখা যাচ্ছে। সেই জন্য সেন্সেক্সকে এখানে চুজ করা হলো। আর ব্যাঙ্ক নিফটিতে কিছুদিন পরে তো আরও মানে আপনার লিকুইডিটি আরও কমে যাবে, যখন লট সাইজ 2টা আসবে। মানে এখন আপাতত 15টা কোয়ান্টিটি নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে সেটা 30 কোয়ান্টিটি আপনাকে নিতেই হবে। তো এসব ভেবে আপাতত সেন্সেক্সে আমরা দেখব। এখন সেন্সেক্সে দেখুন উপরে যাওয়ার চেষ্টা করছে, কারণ এখানে ব্যাঙ্ক নিফটি 51,000-এর একদম প্রপার সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে 5 মিনিটের ক্যান্ডেলে। তো দেখব, আমাদের পরপর 3 দিন থেকে loss চলছে, তো আজকে তো একটা প্রেশার আছেই যে profit করতে হবে। দেখা যাক আজকে কি হয়। নিফটিও এখানে ভালোভাবে ডাউন হলো, তারপরে আবার এই লেভেলটারই সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে। আর এখানে প্রিমিয়াম দেখব, প্রিমিয়ামে 80 পয়েন্টের profit. তো সেন্সেক্সেও দুই লটেই আমরা কাজ করব। দুই লটে দেখুন আপাতত প্রিমিয়াম 30 পয়েন্টের মতো profit দেখাচ্ছে, কিন্তু ব্যাঙ্ক নিফটি থেকে সেন্সেক্স অনেকটাই ভোলাটাইল। এখানে ট্রেড করাটা ব্যাঙ্ক নিফটি থেকে খুব কঠিন, কিন্তু ব্যাঙ্ক নিফটি আপাতত যেরকম মুভ দিচ্ছে তার থেকে সেন্সেক্সে ট্রেড করা আপাতত ভালো মনে করা হলো, যার জন্য এখন থেকে সেন্সেক্সে ট্রেড করা হবে। তো দেখুন, তো এখানে দেখুন সেন্সেক্সের প্রিমিয়ামের ভোলাটিলিটি দেখুন। আমাদের এখানে প্রিমিয়াম ওভার অ্যাচিভ হয়েছে, কিন্তু আমরা একটু ওয়েট করব। এখানে দেখব একটা বড় মুভ উপরে আসার জন্য ট্রাই করছে, তো দেখি কি হয়। সেন্সেক্সে দেখুন ডে হাই ব্রেক করে উপরে যাওয়ার চেষ্টা করছে, আর আমাদের প্রিমিয়ামও এখন অনেকটাই জাম্প আসছে। প্রিমিয়াম দেখব 76 পয়েন্টের মতো চলছে। আমরা ইন্ডাইসিস দেখার পরে বুক করব। এখানে কত পয়েন্ট, 100 পয়েন্ট গিয়ে আসছে।
এখানে দেখুন একটা বিগ বার ক্যান্ডেল বানাচ্ছে সেন্সেক্স। নিফটিতে কী করছে, নিফটিতেও একটা ভালো রেজিস্ট্যান্সে চলে গিয়েছে। ব্যাঙ্ক নিফটিতে এখানে কিছু দূরেই আছে, এখানে 500, এখানে 51,200 একটা লেভেল রয়েছে। এটাকে দেখবো এখানে কীরকম বিহেভ করে, তারপরে আমরা দেখি কি করা যায়। তো এখানে আমরা আজকে প্রিমিয়াম বুক করলাম। তো যেহেতু আমাদের 3 দিন থেকে কন্টিনিউ loss হচ্ছিলো, এখানে অবশ্যই মার্কেট এখানে যাবেই, মানে প্রেডিক্ট করা যায় যে এখানে যাবে, অবশ্যই বলা যাবে না, এটা ভুল হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যেরকম যাবে কিছুটা, আর কিছুটা তো যাবেই। যেহেতু এখানে দেখুন এখানে কোনো লেভেলই নেই, লেভেল রয়েছে এখানে 51,200, এটাকে টাচ করতে বা ব্রেক করতে এখানে ব্যাঙ্ক নিফটি যেতে পারে। ব্যাঙ্ক নিফটি গেলেই নিফটিও একটা ব্রেকআউট দেবে, ফেক ব্রেকআউট দিতেই পারে, আর সেন্সেক্সও এখানে একটা ফেক ব্রেকআউট দিবে, তার জন্য তখন মুভ উপর দিকে আসতে পারে। কিন্তু ওইসবকে দেখবো না আমরা আজকে, কারণ 3 দিন পর পর কন্টিনিউ loss হওয়ার পর থেকে মানে আজকে একটা profit বানানোর চাপ তো ছিলই, সাইকোলজিও একটা প্রেশার ছিল, তো ওইসবকে না দেখে আমাদের profit আমরা বুক করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।